আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল বিভাগের শিক্ষার্থীরা কিভাবে গ্রুপের সাবজেক্টে A plus mark নিয়ে আসতে পারে ইন ডিটেলস এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। এবার তুমি বিজ্ঞান বিভাগের ছাত্র হও অথবা মানবিক বিভাগের ছাত্র হও অথবা ব্যবসা বিভাগের ছাত্র হও, যে বিভাগেরই ছাত্র তুমি হও না কেন এই ভিডিওটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাকে বলবো তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট তথ্য আছে এখানে। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই জানো যে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, আইসিটি সিকিউ এবং এমসিকিউ এর মধ্যে তোমাদের জন্য যে হাড়ভাঙ্গা পরিশ্রম করেছি, সফলতার সাথে আমরা এই পাঁচটি সাবজেক্ট তোমাদেরকে হেল্প করার আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি করেছি। এখন আমাদের যুদ্ধ শুরু হলো আমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে। এখন আমি তোমাদেরকে গ্রুপ সাবজেক্টে হেল্প করব নাকি করব না সেটা তোমরা সিলেক্ট করে দিবা। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা বিভাগ, তিন বিভাগের ছাত্রদেরকেই আমি বলতেছি, তোমাদের যদি আগ্রহের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে অবশ্যই যেভাবে আমি তোমাদেরকে বিগত পাঁচ সাবজেক্টে হেল্প করেছি একইভাবে এখানের প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে হেল্প করার আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমরা দেখি আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে লাইকের পরিমাণ বেশি, কমেন্টের পরিমাণ বেশি, তুমি তোমার ফ্রেন্ডকে বলতেছো বেশি এবং তুমি তোমার ফ্রেন্ডকে ট্যাগ করতেছো বেশি, আমাদের ভিউ ভিডিওতে ভিউয়ের পরিমাণ অনেক বেশি, এইগুলা যদি দেখি তাহলে বুঝবো যে তোমাদের আগ্রহের পরিমাণটা অনেক বেশি। যদি এই রেসপন্সটা আমি তোমাদের কাছ থেকে ফিডব্যাকটা পাই তবে তোমাকে প্রত্যেকটা বিভাগের সিকিউ, এমসিকিউ, আর্টসের সিকিউ, এমসিকিউ, ব্যবসা শাখার সিকিউ, এমসিকিউ, প্রত্যেকটা জিনিসের সিকিউ এর সাজেশন, এমসিকিউ এর সাজেশন, মানবিকের সিকিউ এর সাজেশন, এমসিকিউ এর সাজেশন, ব্যবসার সিকিউ এর সাজেশন, এমসিকিউ এর সাজেশন, সব কিছু তোমাকে আমি কালেক্ট করে নিজে ইম্পর্টেন্ট দেখে তোমাকে দেওয়ার জন্য সর্বোচ্চ ট্রাইটা আমি করব। কিন্তু তোমার সাথে শর্ত কি আমার? তোমার রেসপন্স থাকতে হবে। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদেরকে বলা, পঁচিশ ব্যাচ যারা আছে তাদেরকে বলা এবং আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা, ফলো করে রাখা, এইগুলা যদি আমি বেশি দেখি তার মানে অবশ্যই তোমাদের আগ্রহ আছে। আর যদি দেখি যে না তেমন হচ্ছে না বা কিছু একটা, তাহলে ভাই পরিশ্রম করে তো কোনো লাভ নাই। তোমরা হয়তো জানো না, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তারপর আইসিটি, ওই যে রাতগুলা গেছে, একটা রাত্র আমি ঘুমাই নাই প্রায়, ধরো না বললেই হয় যে এত কম ঘুমাইছি, মানে মানে শুইছি আর উঠছি, এত পরিমাণ কষ্ট করছি যাতে তোমাদের পরীক্ষাটা ভালো হয়। এখন তোমাদের চাওয়ার উপরে আসলে নির্ভর করছে যে আমি এখানে এগুলা নিয়ে কাজ করব কিনা। দেখেছ কতগুলা সাবজেক্ট, সবগুলা নিয়ে কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। দেখো তোমাকে এ প্লাসটা আনার জন্যে যে কাজটা করা লাগবে আমরা এগুলা বলতেছি এক মিনিট পরে। দেখো এ প্লাস পাওয়ার জন্য আরেকটা কথা তোমাদের বলে রাখি, সেটা হলো যে আমরা যেভাবে দেখিয়েছি যে আইসিটি খাতা কিভাবে সাজাতে হয়, বাংলা খাতা কিভাবে সাজাতে হয়, ইংরেজি খাতা কিভাবে সাজাতে হয়, তোমরা যদি কমেন্টের মাধ্যমে জানাও যে স্যার আমরা চাই আমাদের এখানে যে সায়েন্সের যে টপিকগুলো আছে প্রত্যেকটা খাতা আমি সৃজনশীল খাতা কিভাবে সাজাবো, তারপরে মানবিকের প্রত্যেকটা সৃজনশীল খাতা কিভাবে সাজাবো, ব্যবসা শাখার প্রতিটা সৃজনশীল খাতা আমি কিভাবে সাজালে স্যারের কাছে আমার খাতাটা পছন্দনীয় হবে, এরকম করে আপনি ভিডিও দেন। যদি তোমাদের কমেন্টের পরিমাণ অনেক বেশি দেখি, অনেক চাহিদা দেখি, তাহলে অবশ্যই আমি প্রত্যেকটা টপিকের খাতা কিভাবে সাজাবা এটা দিব, ঠিক আছে? আচ্ছা, এই ছিল আমার রিকোয়ারমেন্ট তোমাদের কষ্টের জন্য। এবার আসো আমরা আসল কথায় যাই। দেখো বিজ্ঞানের দেখো physics one two first part second part, chemistry one two first part second part, উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র। ওকে, আরও যদি সাবজেক্ট থাকে আমাকে জানাইও। এখানে যে সিকিউ আসে, এখানে যে এমসিকিউ আসে, এগুলোর সাজেশন দরকার, তাহলে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা সাজেশনটা দিব। ওকে, অবশ্যই দিব। আচ্ছা, তারপরে মানবিক বিভাগ, সমাজকর্ম, অর্থনীতি, ভূগোল, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা, সমাজবিজ্ঞান, ইতিহাস, কৃষি শিক্ষা, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পৌরনীতি, এই যে সাবজেক্ট, এগুলোর বাইরে আরও সাবজেক্ট থাকতে পারে, আমাকে জানাবা। এগুলার যে সিকিউ আসে, এমসিকিউ আসে, ওগুলার সাজেশন আমরা দিব ইনশাআল্লাহ, উত্তর সহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে দেখো ব্যবসা শিক্ষা, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ সংগঠন, তারপরে ফিন্যান্স অথবা ব্যাংক বিমা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, আরও যদি সাবজেক্ট থাকে আমাকে জানাইবা। এই যে আমরা এতগুলা সাবজেক্টের কথা বললাম, এই প্রত্যেকটা সাবজেক্টের তুমি যদি এ প্লাসটা পেতে চাও, মানে এই জিনিসটা তুমি পেতে চাও এ প্লাসটা, তাহলে তোমাকে যে কাজটা করাই লাগবে সেটা হলো এমসিকিউ এ প্লাস পেতে হলে এই যে দেখো বোর্ড কুয়েশনের বিগত বছরের, তুমি যে গ্রুপেরই হও, বিগত বছরের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আসছে এই প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন তুমি অ্যানালাইসিস সহ পড়বা, তাহলে অবশ্যই অবশ্যই তুমি প্রায় এইট্টি পার্সেন্ট কমন পাইয়া পরীক্ষার হলে। এটা হলো প্রথম কথা। ওকে, কারণ আইসিটিতে কিন্তু আমরা আমাদের পেইড ব্যাচে যারা আইসিটিতে ভর্তি ছিল তারা যে ক্লাসগুলো করেছে, অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা সহ দিয়েছি, যারা সুন্দর করে প্রতিটা এমসিকিউ এর ব্যাখ্যা সহ করে যেতে পারছে তারা অবশ্যই কমন পাইছে। যেমন ঢাকা বোর্ড একদম কমন দিয়ে আওলায়া দিছে, আরও অন্যান্য বোর্ড কারো কমন বেশি পড়ছে, কারো কমন কম পড়ছে, এটাই স্বাভাবিক। তোমার পড়ার উপর ভিত্তি করে কমনটা কিন্তু আসছে। সুতরাং বিগত বছরের যে বোর্ড আছে এটাকে ইন টোটালি মুড়ির মতো খায়া ফেলতে হবে। কিসের মতো? মুড়ির মতো খেয়ে ফেলতে হবে, তাহলে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। ওকে, আচ্ছা এবার আসো সিপিইউ।
এই যে সিকিউ, এখন সিকিউ যদি তুমি বিগত বছরের কোন কোন টপিকগুলোর থেকে সিকিউ বেশি আসে ওই টপিকগুলা ধরে তুমি যদি সুন্দর করে পড়ে যাও তাহলেই দেখবা সিকিউ কমন চলে আসছে। এক মার্কের প্রশ্ন, দুই মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন আমি সাজেশন দিব তোমাদেরকে, সাজেশনগুলো রেডি করব। কিন্তু তোমাদের এই যে বললাম, তোমাদের রেসপন্স যদি ভালো পাই তাইলে ভাই আমি কাজ করব, এছাড়া আমি কাজ করতে পারবো না। কারণ হলো এত কষ্ট কাদের জন্যই করব, যাদের কোনো রেসপন্স নাই, যারা, কারণ তোমাদের এই যে লাইক, তোমাদের কমেন্ট, এগুলো আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে, অনেক বেশি, এবং কাজ করার শক্তি যোগায়। এই জন্যই তোমাদেরকে বলতেছি, বুঝছ? এই ছিল আমার কথা। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যারা পঁচিশ ব্যাচের আছো, যারা ছাব্বিশ ব্যাচের আছো, বিশেষ করে তোমাদেরকে বলতে চাই, তোমাদের যত ছোট ভাই আছে, ছোট বোন আছে, পঁচিশ সালে পড়তেছে অথবা ছাব্বিশ সালে ভর্তি হবে বা কিছু একটা, তাদেরকে অবশ্যই আমাদের এই যে নাম্বারটা আছে zero one seven one seven বিশ সাতাত্তর তারপরে বিরানব্বই, এই নাম্বারটা দিয়া তাদেরকে আমাদের কোর্সে ভর্তি করায় দিবা। এতে করে বাংলা, ইংরেজি, আইসিটির পারফেক্ট একটা প্রিপারেশন সে নিবে, চার মাসের মধ্যে আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আর যারা পঁচিশ ব্যাচে দেখতেছ তোমরা এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আর চব্বিশ ব্যাচে যারা আছো তারা অবশ্যই তোমাদের রিলেটিভকে বলবা, এবং আমাদের যে পেজ Teach mizan bd, এই যে এই পেজটা যেখান থেকে তোমরা দেখতেছো Teach mizan bd, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং এটা আমাদের ফেসবুক পেজ। এই এই পেজটা এবং ফেসবুক পেজের সাথে তোমাদের পরিচিত যারা আছে তাদেরকে অবশ্যই ট্যাগ করে জানিয়ে দিবা যে এই পেজ, এই পেজের মধ্যে মিজান স্যার নামে একজন স্যার আছে, উনি খুব সুন্দর করে জিনিসগুলা পড়ায়। তোমরা জানো অবশ্যই যে আমি কত সহজ করে তোমাদের জন্য টেকনিকগুলো রেডি করে থাকি। ওকে, তাহলে তোমাদের আশায় থাকলাম, তোমাদের রেসপন্স থাকলেই আমি প্রচুর পরিমাণ কাজ করতে তোমাদের জন্য রাজি আছি। Take care, tata.